এভরিওয়ান, আজকে চলে আসলাম চাল কুমড়ো পাতার ভর্তার রেসিপি, যেটা আপনারা একবার খেলে বুঝতে পারবেন যে কতটা মজার। এটা হচ্ছে চাল কুমড়ো পাতার ভর্তা। তো গাইস চলুন আজকে ভিডিওটি শুরু করা যায়। I hope আপনাদের ভালো লাগবে। আমি এখানে কচি চাল কুমড়ো পাতাগুলো নিয়ে নিব। এগুলো ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই এটা কচি হতে হবে, মানে বাড়তি চাল কুমড়ো পাতা হলে কিন্তু হবে না। তারপর এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মানে এমনভাবে আপনি সিদ্ধ করে নেবেন যেন এটা একদম শাকের মতন খুব ভালোভাবে সেদ্ধ করে হয়। তো এখানে অল্প একটু হচ্ছে শাকগুলো দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে এটা প্রায় 20 মিনিটের মতন ভাপ দিয়ে নিব। কতটা একবার খেলে আপনাদের বারবার খেতে মন যাবে। সো গাইস, তো ভালো করে এটা আমি সেদ্ধ করে নিব। তো তারপর দেখাচ্ছি যে আপনাদের ঠিক কীভাবে এটা সেদ্ধ করতে হবে, মানে কতটুকু সেদ্ধ হবে। তো গাইস দেখুন, প্রায় 20 মিনিটের মতন আমি হচ্ছে এটা সেদ্ধ করে নিয়েছি। আর তারপর আর সেদ্ধ করার আর প্রয়োজন নেই, মানে এটা এখন গলে যাবে। আপনি যখন পাটাতে এটা বাটবেন তখন কিন্তু আপনারা এটা গলে যাবে। আপনারা চাইলে এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন। সব রকম ভর্তাই তো খেয়েছেন, এই ভর্তাটা একবার খেয়ে দেখতে পারেন। আমাদের গ্রাম অঞ্চলের দিকে খুবই বিখ্যাত এই ভর্তাটা। তারপর আমি এখানে একটা কড়াই নিলাম, আর কড়াই নেওয়ার পর একটু হচ্ছে পেঁয়াজ কুচি দিব। ভর্তাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। আর তারপরে আমি এখানে রসুন কুচি দিব। আপনি যদি এই চাল কুমড়ো ভর্তাতে বেশি করে রসুন কুচি দেন তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তারপর এখানে হচ্ছে তেল দিয়ে দিব। অবশ্যই এই ভর্তাতে কিন্তু সরিষার তেল দিয়ে করলে অনেক বেশি টেস্ট হবে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে খুব ভালো করে আমি এটা ইয়া করে নিব। তারপর দেখুন গাইস, তারপর হচ্ছে শাকটা, আপনি যে শাকটা ভাপ দিলেন সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। পানিটা ঝরিয়ে এটা দিয়ে দিতে হবে। তারপর ঠিক যেভাবে করে আপনি এটা শাকটাকে ভাজেন সেরকমভাবে সেমভাবে এই শাকটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে তেলের ভেতরে। আর সবগুলো পেঁয়াজ রসুনের মধ্যে ভেজে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন। যখন আপনি দেখবেন যে একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন আপনি নিজে বুঝতে পারবেন। তারপরে আপনি বুঝবেন যে এখানে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। ভাতের সাথে রুটির সাথে এই ভর্তাটা এত বেশি মজা গাইস, একবার আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। I hope আপনাদের অনেক ভালো লাগবে। সো গাইস, এটা আমার একদম কমপ্লিট। এবার আমি পাটাতে এটা খুব ভালো করে বেটে নিব। আর এটা অবশ্য পাটাতেই বাটতে হবে, চাইলে আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন, কিন্তু হচ্ছে পাটাতে বাটলে পাটাতে বাটার মানে ভর্তার খেতে মজা, স্বাদটা অন্যরকম হয়। সত্যি কথা গাইস, আমি সবসময় ভর্তা বানাতে পাটাটাই ব্যবহার করি। মশলা টশলা তো সবসময় ব্লেন্ডারে করা হয়, কিন্তু পাটাটাই কেনা হয়েছে আমার ভর্তা বানানোর জন্য। এই ভর্তা, শুটকি ভর্তা, মানে যে কোনো ভর্তায় আমি সবসময় পাটাতেই বাটি। আমার আম্মুকে দেখতাম যে পাটাতে একদম ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে খাওয়াতো। পাটাতে বেটে ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও বাটতে পারেন, কোনো সমস্যা নেই গাইস। তো আমার এটা বাটাবাটি একদম কমপ্লিট হয়েছে। সো গাইস দেখা এটা লাস্ট। তারপর আপনারা যে লবণ একটু তেল সব চেক করে আবার দিয়ে দিবেন, কম বেশি থাকতেই পারে। তো লাস্টে দেখুন গাইস, এই ভর্তাটা অনেক বেশি মজা। চাইলে আপনারা গরম ভাত রুটির সাথে আপনারা খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। আর আশা করে যে গাইস আমার ভিডিওটি ভালো লেগেছে, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।